নমস্কার বন্ধুরা, welcome back to Modiefoodie. আমি অনিন্দিতা, আজ আপনাদের সাথে শেয়ার করব ওল ভাতে অথবা ওল ভর্তার রেসিপি। আর এটি গরম ভাতের সাথে খেতে জাস্ট ফাটাফাটি লাগে, আর এটি বানানো ভীষণ সহজ। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। এদিকে ওল ভর্তা বানাবার জন্য আমি ওলটিকে খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস করে কাট করে নিয়েছি, আর এটিকে আমি ভালো করে ওয়াশও করে নিয়েছি। এখন আমি এটিকে প্রেসার কুকারে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে অ্যাড করব হাফ টিস্পুনের একটু কম লবণ। একটা খুন্তির সাহায্যে লবণটিকে মিক্স করে দেব। তারপর একটা হুইসেল দিয়ে এই ওলটিকে আমি কুক করে নেব। আমার ওলটি কুক হয়ে গেছে। এটিকে আমি একটা প্লেটে ট্রান্সফার করে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে এইভাবে এটিকে আমি একটু ম্যাশ করে নিচ্ছি। এটা খুব গরম আছে, তার জন্য এটিকে আমি প্রথমে চামচের সাহায্যে ম্যাশ করে নিলাম। আর এটিকে গরম গরমই মাখতে হবে, না হলে ওলটি শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই দেখুন বন্ধুরা, আমার ওলটি মাখা হয়ে গেছে। এখন এদিকে আমি দুটো শুকনো লঙ্কাকে আমি সর্ষের তেলে ফ্রাই করে নিয়েছি। এখন আমি ওল মাখাটির ওপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর শুকনো লঙ্কা ভাজাটির ওপরও আমি একটু লবণ অ্যাড করলাম। এখন হাতের সাহায্যে এইভাবে মিশিয়ে নিয়ে আমি ভাজা শুকনো লঙ্কাটিকে মেখে নেব। এইভাবে ওল ভর্তা বানালে আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এর স্বাদ আপনারা কোনোদিনই ভুলবেন না। অবশ্যই এটি ট্রাই করবেন, আর ট্রাই করলে ফিডব্যাক আমার সাথে শেয়ার করবেন। এই দেখুন, ভাজা শুকনো লঙ্কাটিকে নুন দিয়ে আমার মাখা হয়ে গেছে। এখন এটিকে আমি ওল সেদ্ধর ওপর অ্যাড করে দিলাম। অ্যাড করার পর আমি এর মধ্যে অ্যাড করব সর্ষে বাটা, হাফ টিস্পুন সর্ষে আর দুটো কাঁচা লঙ্কাকে আমি শিল বাটাতে বেটে নিয়েছি, এটি আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর সমস্তগুলির সাথে আমি মিক্স করে নেব।
আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে রেসিপিটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনারা যদি আমার এই রেসিপিটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো আমার ফেসবুক পেজটিও ফলো করার অনুরোধ রইল। এদিকে আমি একটা লেবুকে অর্ধেকটা টুকরো করে নিয়ে ও রসটা এর মধ্যে আমি অ্যাড করে দেব। এটির মধ্যে আপনারা লেবুর রসটি অবশ্যই অ্যাড করবেন। অনেক সময় ওল খেলে অনেকের গলা চুলকায় অথবা গলা বসে যায়, এই লেবুর রসটি অ্যাড করলে এটা হবে না। তারপর লেবুর রসটি অ্যাড করার পর এটিকে সমস্তগুলির সাথে মিক্স করে নেব। তারপর উপর থেকে আমি 1 টিস্পুন সর্ষের তেল অ্যাড করে দেব। তারপর এটিকে আমি গরম গরম ভাতের সাথে এনজয় করব। তো দেখুন বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল আমার ওল ভর্তার রেসিপি। Thanks for watching.